আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মেয়েদের যখন হায়েজ হয় ওই অবস্থাতে সহবাস করলে কি বিপদ হতে পারে, কি ক্ষতি হতে পারে আপনাদের আজকে জানাবো। যখন স্ত্রীদের হায়েজ হয়, ঋতুস্রাব হয়, অপবিত্র অবস্থায় সহবাস করলে কি সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিজ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতাহুন। মহিলাদের হায়েজরত অবস্থায় তাদের সাথে সহবাস করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন যে হায়েজ সেটা হচ্ছে একটা নাপাকি, যতক্ষণ পর্যন্ত মহিলারা পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের কাছে যাবে না, তাদের নিকটবর্তী হবে না, সহবাস করবে না, পবিত্র হলে এরপরই করবে। তো হায়েজরত অবস্থায় সহবাস করলে অনেক রকমের ক্ষতি হতে পারে, পুরুষদেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। চিকিৎসা বিজ্ঞানের মতে এই কথা বলা হয়েছে। যেমন পুরুষদের ক্ষেত্রে যে সমস্ত অসুখ রোগ ব্যাধি দেখা দিতে পারে, এক নাম্বার হচ্ছে যে কোনো এই পুরুষ যদি স্বামী যদি স্ত্রীর সাথে হায়েজরত অবস্থায় মিলিত সহবাস করে তাহলে তার চুলকানির সমস্যা দেখা দিতে পারে, যৌন অক্ষমতা দেখা দিতে পারে, মানে যৌন সমস্যা তার কমে যেতে পারে, পেশাবে জ্বালা পোড়া সৃষ্টি হতে পারে, এরপরে অনবরত পেশাব বা বীর্যপাত হতে পারে, মানে অনবরত সবসময় প্রায় প্রায় তার পেশাব হতে পারে বা বীর্যপাত হতে পারে। এগুলো হচ্ছে সাইড ইফেক্ট, মানে হায়েজরত অবস্থায় সহবাস করা। আর এই বীর্যের দ্বারা হায়েজরত অবস্থায় কোনো ব্যক্তি যদি নিয়মিত সহবাস করে, এটা অভ্যাসে পরিণত হয়, তাহলে তার নিয়মিত বীর্যপাত হবে এবং তার বীর্যের দ্বারা যে সন্তান জন্ম নেবে সেই সন্তান প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা আছে। চিন্তা করে দেখেন, এই কারণে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যেহেতু এটা একটা নিষিদ্ধ বিষয়, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এমনকি মহিলারও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন সব সময় রক্ত পড়া, এই জরায়ু দিয়ে রক্ত বের হওয়া, এরপরে হচ্ছে বাচ্চা দানি বাইরে এসে যাওয়া, আর কোনো কোনো মহিলার অনেক সময় অকাল গর্ভপাতেরও কারণ হয় হায়েজরত অবস্থায় সহবাস করা। মোট কথা বিভিন্ন রকমের রোগ ব্যাধি স্বামী ও স্ত্রী জীবনে দেখা দিতে পারে। তো কাজেই স্ত্রী যখন হায়েজ হবে, অপবিত্র থাকবে, ওই সময়টাতে সহবাস থেকে উভয়ের বিরত থাকতে হবে। পাক পবিত্র হলে এরপরে তারা সহবাসে লিপ্ত হবেন। এই বিষয়টা আমাদের মানতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।